আগে গণহত্যার বিচার, তারপর জনগণ সিদ্ধান্ত নেবে ফ্যাসিবাদীরা নির্বাচনে থাকতে পারবে কিনা। বরিশালে জামাত ইসলামীর সম্মেলনে এমন মন্তব্য করেছেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। জুলাই আন্দোলনে শহীদদের জাতীয় বীরের মর্যাদা দেওয়ার দাবি জানান তিনি। বলেন, যুদ্ধ এখনও শেষ হয়নি।
দীর্ঘ ষোলো বছর পর বরিশালে জামায়াতে ইসলামীর সম্মেলন। এতে যোগ দেন জেলা ও মহানগরের বিপুল সংখ্যক নেতাকর্মী। কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। সম্মেলনে প্রধান অতিথি দলের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, সব আগাছা পরিষ্কার না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। সবার আগে নিশ্চিত করতে হবে গণহত্যায় জড়িতদের বিচার, তারপরেই জনগণ সিদ্ধান্ত নেবে ফেসিবাদীরা নির্বাচনে থাকতে পারবে কিনা।
রাজনীতির নাম যদি জনকল্যাণ হয়, তাহলে জন জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে নেবে। আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা কোনো রাজনৈতিক দল নয়, বরঞ্চ গণহত্যাকারী একটা সিন্ডিকেট।
জুলাই গণঅভ্যুত্থানের কৃতিত্ব ছাত্র জনতার, তাই আন্দোলনে শহীদদের জাতীয় বীরের মর্যাদা দেওয়ার দাবি জানান জামায়াতের আমির।
মানুষের অধিকার আদায়ের জন্যে অনেকেই মারা যায়, কিন্তু এইরকম ডানা মেলে বুকে গুলিকে আলিঙ্গন করে আহ্বান জানিয়ে দুনিয়ার বুকে একমাত্র ব্যক্তি হচ্ছে আবু সাইদ। এই জন্য শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব তাকে মুক্তির মহানায়ক হিসাবে কবুল করেছে।
দিনের ভিত্তিতে ইসলামের সাম্যের মানবিক দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন ডাক্তার শফিকুর রহমান।
আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে একটা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলব।
Kausar Hossain, Jamuna news, Barishal.